ছাব্বিশে সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে দেবী চৌধুরানী। দেবী চৌধুরানীতে কাজ করেছেন প্রসেনজিৎ চ্যাটার্জি এবং শ্রাবন্তী চ্যাটার্জি একসাথে। শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে একেবারে অন্যরকম একটা ভাবে দেখা গেছে এই মুভিটাতে। আর প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কথা তো কিছু বলারই নেই, তিনি এই ইন্ডাস্ট্রির কিং, তিনি সুপারস্টার। তাকে নিয়ে যতটাই বলা যায় ততটাই কম হয়ে যায়। শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের সাথে কাজ করা নিয়ে কি বললেন আমাদের সবার প্রিয় বুম্বাদা? সবার প্রিয় সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিজের ইনস্টাগ্রাম আইডিতে এই ছবিটি পোস্ট করেছেন। শ্রাবন্তীর কাঁধে হাত দিয়ে তিনি দাঁড়িয়ে আছেন এবং ক্যাপশনে লিখেছেন, মায়ার বাঁধন থেকে দেবী চৌধুরানী, বড় পর্দায় আসছি আমরা আবার একসাথে, দেখা হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর। প্রধানত তিনি এটাই বোঝাতে চাইছেন, শ্রাবন্তী তখন খুবই ছোট ছিল, তখন শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে অভিনয় করতে দেখা গিয়েছিল বুম্বাদার মেয়ে হিসাবে। সেই সিনেমাটির নাম ছিল মায়ার বাঁধন, যেখানে শ্রাবন্তীর নাম ছিল মায়া। এই মুভিটি সেই সময়ে খুব জনপ্রিয় ছিল। তাই আবারও যে শ্রাবন্তীর সাথে কাজ করতে পারছেন, তারা দুজনে আবার বড় পর্দায় আসবেন, তার জন্য তারা দুজনেই খুবই খুশি।